নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প অমৃত। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। খুব ভোরে আমি যখন ট্রেন হইতে নামিলাম তখন আশা করি নাই যে নামিয়াই বুবুকে দেখতে পাইব। যদিও অনেক দিন পরে দেখিলাম, তবু তাহার কপালের কাটা দাগটা দেখিয়া তাহাকে চিনিতে অসুবিধা হয় নাই। বেনারসে আমার এক পুরাতন বন্ধুর বাসায় কয়েকদিন ছিলাম। তাহারই মুখে শুনিয়াছিলাম বুবু এখানে টিকিট কালেক্টর হইয়াছে। বুবুকে দেখিতেই এখানে আসিয়াছি, ঠিক দেখিতে নয়, পরীক্ষা করিতে। বুবু যে আমাকে চিনিতে পারিবে সে আশঙ্কা ছিল না। গায়ে গেরুয়া আলখাল্লা, মাথায় প্রকাণ্ড গেরুয়া পাগড়ি, মুখে প্রচুর দাড়ি গোঁফ এবং চোখে গগলস থাকাতে অনেকে আমাকে পাঞ্জাবি মনে করে। আমি বাংলা ছাড়া আরও কয়েক রকম ভাষাও জানি। হিন্দি, উর্দু, গুরমুখী, মহারাষ্ট্র, গুজরাটিতে কথাবার্তা বলিতে পারি। সুতরাং বুবুর কাছে ধরা পড়িবার ভয় ছিল না। আজকাল আমি আত্মগোপন করিয়াই বেড়াই। আমার সত্য পরিচয় দিতে লজ্জা করে। জানি আমার যে পরিচয় লোকের উপহাসের খোরাক যোগাইবে। আমি যে একদা কানাইলাল উল্লাসকরের বন্ধু ছিলাম, অশ্বিনী দত্ত, পুলিন দাস, বন্দে মাতরম সম্পাদক শ্রী অরবিন্দ যে একদিন আমার গুরু ছিলেন, বঙ্কিমচন্দ্র বিবেকানন্দকে যে একদা আমি দেবতা জ্ঞানে পূজা করিয়াছি, আমার এ পরিচয়ের কি এখনও কোনো মূল্য আছে? আমি জানি নাই, তাই আত্মগোপন করিয়াই বেড়াই। যেদিন দেশমাতৃকার বুকে খড়গ হানিয়া হিন্দুস্থান পাকিস্তান হইল, সেই দিনই আমি ক্ষোভে, দুঃখে, লজ্জায়, ঘৃণায় গৃহত্যাগ করিয়াছিলাম। স্ত্রী বহুদিন আগে মারা গিয়াছিলেন। ছিল একটি মাত্র পুত্র, সে মামার বাড়িতে মানুষ হইতেছিল। আমার শ্বশুর মশাই ছিলেন একজন রায়বাহাদুর, আমার শ্যালক বড় পুলিশ অফিসার। তাহাদের ইচ্ছা ছিল না যে আমার পুত্র আমার সঙ্গে মানুষ হোক। মিথ্যা কথা বলিয়াছিল বলিয়া আমার ছেলেকে আমি একদিন চাপকাইয়াছিলাম। সেই দিনই আমার শ্যালক আসিয়া তাহাকে লইয়া যান। তাহার পর আর সে ফিরিয়া আসে নাই। সন্ন্যাসীরা এদেশে এখনও খাইতে পারে। আমি সন্ন্যাসী বেশি দেশময় ঘুরে বেড়াইতেছি। ঘুরিয়া ঘুরিয়া দেশের দ্রুত অধঃপতন লক্ষ্য করিয়াছি। অনুভব করিয়াছি এখনও আমাদের দেশ গণতন্ত্রের উপযোগী হয় নাই। আমার অন্তরালের হাহাকার, আমার লাঞ্ছিত আত্মসম্মানের মর্মতন্তু বেদনা আমি কাহাকেও জানাই নাই। কাহারও করুণা বা অনুকম্পা আমি চাহি না। সত্যের ক্ষুধাধার পথে একক যে যাত্রা আমি শুরু করিয়াছিলাম তাহা এইবার বোধ হয় শেষ হইবে।
শ্রী অরবিন্দ ব্রহ্মদর্শন করিয়াছিলেন। তিনি মহাপুরুষ ছিলেন। তিনি দিব্যদৃষ্টি লাভ করিয়া পার্থিব দুঃখ কষ্টের ঊর্ধ্বে উঠিয়া কল্পনা করিতে পারিতেছিলেন যে স্বর্গরাজ্য একদিন এই পৃথিবীতে নামিয়া আসিবে, তখন আর কোনো দুঃখ থাকিবে না। আমি কিন্তু বহু চেষ্টা করিয়াও মনকে ব্রহ্মে নিবদ্ধ রাখিতে পারি নাই। আমাদের দুঃখ দুর্দশা, আমাদের ছলচাতুরি, আমাদের নেতাদের ভণ্ডামি, সাহিত্যিকদের অধঃপতন আমার মনকে বারংবার বিচলিত করিয়াছে। মাঝে মাঝে ইচ্ছা হইয়াছে আমি দণ্ডদাতা হই। মা কালীর সম্মুখে বক্ষের রক্ত দিয়া লিখিয়া একদিন গুরুর কাছে শপথ গ্রহণ করিয়াছিলাম, দেশকে উদ্ধার করিব। দুষ্টের দমন করিবার জন্য যদিও প্রাণ বিসর্জন দিতে হয় তাও দেব। পরাধীনতার পঙ্ক হইতে দেশকে টানিয়া তুলিতে হইবে। এই আদর্শকে সম্মুখে রাখিয়া ভীষণ অন্ধকারে একদিন যারা যাত্রা করিয়াছিলাম, লক্ষ্যস্থলে পৌঁছাইয়াছি কি? এই চিন্তা মাঝে মাঝে আমাকে উন্মাদ প্রায় করিয়া তুলিত। ভাবিতাম আমি দণ্ডদাতা হইব, কিন্তু যাহা ভাবি তাহা করিতে পারি কই? ইহাই তো আমাদের জীবনের ট্র্যাজেডি। আমরা বাক্যে বীর হয়তো চিন্তা করি, কিন্তু কর্মে বীর নই। কর্মক্ষেত্রে আমরা কেবল কেরানি, কেরানি ছাড়া আর কিছু নই। আমার প্রথম যৌবনে লর্ড কার্জনের সবুট পদাঘাতে আমাদের মনে যে উন্মাদনা সৃষ্টি করিয়াছিল তাহা লুপ্ত হইয়াছে। যে পরিমাণে মরণ বিজয়ীর দল একদা প্রাণ তুচ্ছ করিয়া দেশকে পরাধীনতার পঙ্ক হইতে, না, এই কথা সব এখনই লিখিব না, বড় কষ্ট হইতেছে। যাহা লিখিব বলিয়া এখানে এই অজানা গ্রামের প্রান্তে অপরিচিত পরিবেশে আসিয়া উপস্থিত হইয়াছি, সেই কথাটাই লিখিয়া ফেলি। একটা পোড়ো বাড়ির বারান্দায় বসিয়া আছি। একটু দূরে দেখিতে পাইতেছি রঙিন ছাপা শাড়ি পরা একটি মেয়ে জিলিপি ভাজিতেছে, আর তাহার পিঠ ধরিয়া দাঁড়াইয়া আছে একটি শিশু। ওই মেয়েটির ছেলে বোধ হয়। ছেলেটি বারবার পিছন হইতে মেয়েটির বগলের নিচে মুখ ঢুকাইতেছে এবং চাহিতেছে, স্তন্যপান করিতে চায়। মেয়েটি রাগিয়া তাহাকে ঠেলিয়া দিল। ছেলেটি পড়িয়া গিয়া চিৎকার করিতে লাগিল। পাশের একটি সজিনা গাছে দুইটা কাক বসিয়াছিল, তাহারাও কা কা করিয়া চিৎকার করিয়া উঠিল সঙ্গে সঙ্গে। ময়রার দোকানের নিচে কয়েকটা চড়াই পাখি ও শালিক পাখিও ছিল। লক্ষ্য করিলাম তাহারাও একটু চঞ্চল হইয়া উঠিয়াছে। মেয়েটি হঠাৎ জিলেপির কড়াই নামিয়া ফেলিল, তারপর ছেলেটিকে কোলে তুলিয়া লইল। মেয়েটির বয়স মনে হইল বেশি নয়, এইটাই বোধ হয় প্রথম সন্তান। লক্ষ্য করিলাম ছেলেটিকে বুকে তুলিয়া লইয়া মেয়েটি তাহাকে স্তন্যদান করিতেছে। নিজের শাড়ি দিয়া ছেলেটিকে আপাদমস্তক ঢাকিয়া দিয়াছে, কেবল ছোট ছোট পা দুটি বাহির হইয়া আছে। ছোট ছোট পায়ের ছোট ছোট অঙ্গুলিগুলি দেখিয়া বুঝিতে পারিলাম কি আনন্দেই দুধ খাইতেছে।
না, সময় নষ্ট হইতেছে, লেখাটা তাড়াতাড়ি শেষ করি, যে কোনো মুহূর্তে পুলিশ আসিয়া পড়িতে পারে। আমি যে একেবারে জন্য দণ্ডদাতা হইতে পারিয়াছি, অন্তত একবারও যে আমি আমার বিবেকের আদেশ মান্য করিয়াছি, এ কথাটা আমি লিখিয়া যাইতে চাই। বেনারসে রাজীবের সহিত দেখা হইয়াছিল। সে এককালে একজন নিষ্ঠাবান টেররিস্ট ছিল। হঠাৎ দেখি সে প্রকাণ্ড একটা দামি মোটরে বসিয়া আছে। মুখখানা একটু ভারী হইয়াছে, চুলেও পাক ধরিয়াছে, কিন্তু চেহারা বদলায় নাই। গোঁফ দাড়ি পরিষ্কার কামানো থাকতে তাহার যৌবনের মুখচ্ছবিটা যেন দেখিতে পাইলাম। চিনিতে কষ্ট হয় নাই। আমি আগাইয়া গিয়া নিজের পরিচয় দিতে সেও আমাকে চিনিতে পারিল। শুধু তাই নয়, সমাদরে গাড়িতে তুলিয়া লইল। দেখিলাম সে বেশ বড়লোক হইয়াছে। শুধু কাশীতে নয়, কলিকাতায় এবং বোম্বেতেও তাহার ফলাও ব্যবসা চলিতেছে। আমাকে বাড়িতে লইয়া গেল। প্রকাণ্ড পাকা বাড়ি, চারিদিকেই চন্দ্রমল্লিকা। রাজীবের বাড়িতে এক সপ্তাহ ছিলাম। ক্রমশ বুঝিতে পারিলাম সে একজন কালোবাজারি। সে নিজেই আমাকে সব খুলিয়া বলিল একদিন। তাহার পর হাসি মুখে আমার দিকে চাহিয়া রহিল খানিকক্ষণ। তুইও আমার সঙ্গে চলে আয়, রাস্তায় রাস্তায় টোটো করে ঘুরে মরছিস কেন? যদি রাজি থাকিস আমার বোম্বে দোকানটা ভার তোর উপর দিতে পারি। আমি নির্বাক হইয়া রহিলাম। যখন মুখ দিয়া কথা সরিল তখন বলিলাম, রাজীব, তুই কালোবাজারি হয়েছিস এ কথা তোর মুখ থেকে না শুনলে বিশ্বাস করতাম না। রাজীব হাসি মুখে আমার দিকে চাইয়া রহিল কয়েক মুহূর্ত, তারপর বলিল, আমাদের দেশে এখন সবাই কালোবাজার। যা দিনকাল পড়েছে তাতে এদেশে সৎপথে চলা যায় না। এদেশে প্রত্যেকে অসাধু হতে বাধ্য। আমাদের যে যুগের ইতিহাস এখন স্মৃতিমাত্র, সেই স্মৃতিটুকু এরা মুছে দিতে চাইছে। তাহার পর হাসিয়া বলিল, আমি স্মৃতিটুকু বাঁচিয়ে রেখেছি এখনো, দেখবি। একটা টেবিলের ড্রয়ার খুলিয়া লোলেট রিভলভার বাহির করিল একটা। বীরেন্দা এটা আমার হাতে তুলে দিয়েছিলেন। রোজ এটা একবার করে প্রণাম করি। এই নিয়ে আর কিছু করা যাবে না এই যুগে। যা করা যাবে তাই করছি, তুইও চলে আয় আমার সঙ্গে। সেকেলে বিবেক একালে অচল, ফেলে দে ওটা। আবার নতুন করে গীতা পড়, দেখবি কোনো কাজই খারাপ নয় যদি নির্বিকারভাবে করিতে পারিস। টাকা না থাকলেও এই যুগে কিছু করা যায় না। টাকা রোজগার করে দেশের কাজেই সেটাকে দিয়ে দাও না, টাকা কিন্তু রোজগার করতে হবে। আমরাই তো একজন ডাকাতি করিয়াছিলাম, মনে নেই? সেদিন কথা প্রসঙ্গে সে বুবুকে খবরটা আমাকে দিয়াছিল, বুবুর ঠিকানাও দিয়াছিল। বুবু ঘুষখোর, বুবু মাতাল, বুবু চরিত্রহীন। কথাটা শুনিয়া আমার মাথায় যেন খুন চাপিয়া গেল। হয়তো ইহা আমার অহংকার, হয়তো দুর্বুদ্ধি। সেই দিন রাত্রে রিভলভারটি চুরি করিয়া লুকাইয়া বেনারস ত্যাগ করিলাম। ট্রেন হইতে নামিয়া বুবুকে দেখিতে পাইলাম। তাহার নিকটে গিয়া দাঁড়াতেই বুঝিতে পারিলাম সে মদ খাইয়াছে। আমাকে দেখিয়া বলিল, বাবাজি টিকিট আছে তো?
টিকিট তো নেই, আমি সন্ন্যাসী লোক, টিকিট কেনা পয়সা আমি কোথায় পাব? আমার টিকিট ছিল, কিন্তু আমি বুবুকে পরীক্ষা করিতেছিলাম। টিকিট নেই, তাহলে ওই বেঞ্চেতে গিয়ে বসো, পুলিশ তোমার ব্যবস্থা করবে। তাহার মুখের দিকে চাহিয়া দেখিলাম, হ্যাঁ, কাটা দাগটা ঠিকই আছে। আমার চাবুকের আঘাতে কপালটা কাটিয়া গিয়াছিল। বলিলাম, কিছু পয়সা নিয়ে আমাকে ছেড়ে দিন বাবু। কত পয়সা দেবে? একটি সিকি বাহির করিয়া বলিলাম, এর বেশি তো নেই। বুবু হাত বাড়িয়া সিকিটি লইল। আচ্ছা দাও। পর মুহূর্তে রিভলভারটা গর্জন করিয়া উঠিল। আমার বংশের শেষ প্রদীপটি সবল ফুৎকারে নিজেই নিভিয়া দিলাম। তাহার পর বাহির হইয়া ছুটিতে লাগিলাম। লেখা শেষ করিয়া চোখ বুজিয়া বসিয়াছিলাম। বুবুর রক্তাক্ত চেহারাটা মানসপটে ফুটিয়া উঠিল। প্রতি মুহূর্তে পুলিশের আগমন প্রতীক্ষা করিতে লাগিলাম। একটা দেওয়ালে ঠেস দিয়া বসিয়াছিলাম। বোধ হয় একটু ঘুম আসিয়াছিল। খুট করিয়া শব্দ হইল। চোখ খুলিয়া দেখিলাম পুলিশ নয়, সেই মেয়েটি তাহার শিশুপুত্রকে কোলে করিয়া দাঁড়াইয়া আছে। হাতে একটা শালপাতার ঠোঙায় কয়েকটি জিলিপি। ঠোঙাটি আমার পায়ের কাছে রাখিয়া সে প্রণাম করিয়া বলিল, আমার ছেলেকে আশীর্বাদ করুন ঠাকুর, বড্ড ভোগে। মনে হইল স্বয়ং দেশমাতৃকা যেন আমার সম্মুখে আসিয়া দাঁড়াইয়াছেন। আমি মুগ্ধ দৃষ্টিতে চাহিয়া রহিলাম। মৃত্যুর অতি সন্নিকটে আসিয়া অমৃতের সন্ধান মিলিয়া গেল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।